ধর্মীয় ও পৌরাণিক বিশ্বাস অনুসারে হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। এই দিনটি যে কোনো ধরনের শুভ কাজ করার জন্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। বিয়ে, বাগদান, গৃহপ্রবেশ এবং উপনয়নের মতো যে কোনো শুভ কাজ অক্ষয় তৃতীয়ার যে কোনো সময় করা যায়। এই দিনটি এতই শুভ যে এই দিনে কোনো শুভ কাজ করার জন্য পঞ্জিকাতে শুভ সময় দেখার দরকার পড়ে না। এই দিনে যে কোনো সময় যে কোনো শুভ কাজ করা যেতে পারে। মনে করা হয় যে অক্ষয় তৃতীয়া থেকেই সত্যযুগ ও ক্রেতা যুগের সূচনা হয়। এই অক্ষয় তৃতীয়াতেই দ্বাপর যুগের অবসান হয়ে কলিযুগের সূচনা হয়। এই দিন থেকেই এক যুগের অবসান হয়ে অন্য যুগের সূচনা হয় বলে অক্ষয় তৃতীয়াকে যুগাদি তিথিও বলা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে অক্ষয় তৃতীয়ায় সোনা ও রূপো কেনা অত্যন্ত শুভ। তো আজকে আমরা জানব যে অক্ষয় তৃতীয়ায় সোনা কেনা কেন শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিনে কুবের দেবকে দেবলোকের অধিপতি নির্বাচন করা হয়। মনে করা হয় যে অক্ষয় তৃতীয়ায় সোনা কিনলে ও কুবের দেবের পুজো করলে সংসারে সুখ ও সমৃদ্ধি আসে। এই দিনে দান করলেও তার শুভ প্রভাবে সম্পদ লাভ করা হয়। সংস্কৃত শব্দ অনুসারে অক্ষয় তৃতীয়া শব্দের অর্থ যে তৃতীয়া তিথিতে কোনো কিছুর ক্ষয় হয় না। এই দিনে কোনো ভালো কাজ করলে তার অক্ষয় ফল লাভ করা সম্ভব হয়। আপনি যদি কোনো শুভ কাজ করার জন্য উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করছেন, তাহলে অক্ষয় তৃতীয়া তিথিতে তা করতে পারেন। মনে করা হয় এই দিনে সোনা কিনলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা সম্ভব। লক্ষ্মী দেবীর আশীর্বাদের সঙ্গে জীবনে আসে সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্য। তো এই বছর আগামী 10ই মে 2024 সালে পালিত হবে অক্ষয় তৃতীয়া। এই দিনের কোনো নির্দিষ্ট সময় মানে শুভ সময় হয় না, কারণ গোটা দিনটিই যে কোনো শুভ কাজ করার জন্য একেবারে উপযুক্ত। জ্যোতিষশাস্ত্র অনুসারে অক্ষয় তৃতীয়া দিনটি সোনা ও রূপো কেনার জন্য অত্যন্ত উপযুক্ত। এদিন অনেকেই দামি ধাতু ও জিনিসপত্র কিনে থাকেন। মনে করা হয় এই দিন আপনি যা কিনবেন ও বিনিয়োগ করবেন আপনার জীবনে ভবিষ্যতে তার মূল্য অনেক গুণ বৃদ্ধি পাবে। হিন্দু ধর্মে সুখ, সম্পদ, সম্পদ গৌরব ইত্যাদি বৃদ্ধির জন্য অক্ষয় তৃতীয়াকে একটি মহান উৎসব বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে অক্ষয় তৃতীয়ায় করা পূজা, জপ, তপস্যা, ব্যবস্থা ইত্যাদি দ্বারা প্রাপ্ত পুণ্য কখনোই বিনষ্ট হয় না। এমনটাও বিশ্বাস করা হয় যে অক্ষয় তৃতীয়ায় ধন সম্পদের দেবী মা লক্ষ্মীর সঙ্গে ভগবান শ্রী হরি বিষ্ণুর আরাধনা করলে সাধক অসীম ফল লাভ করেন এবং সুখ ও সৌভাগ্য সর্বদা তার বাড়িতে থাকে।
অক্ষয় তৃতীয়ায় সোনা কেনা খুবই শুভ বলে মনে করা হয়, কিন্তু অনেকেরই হয়তো সোনা কেনার সামর্থ্য থাকে না। সেক্ষেত্রে আরও অনেকগুলি জিনিস আছে যেগুলি আপনারা কিনলে অত্যন্ত শুভ ফল লাভ করবেন। তার মধ্যে আমি প্রথমেই বলবো শ্রীযন্ত্র। সনাতন ঐতিহ্যে শ্রীযন্ত্রকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে নিয়মকানুন মেনে শ্রীযন্ত্রের পূজা করা হয় সেই বাড়িতে সর্বদা অর্থের ভাণ্ডার থাকে। যদি আপনার উপাসনালয়ে কোনো শ্রীযন্ত্র না থাকে তাহলে আপনার বাড়িতে অবশ্যই শ্রীযন্ত্র নিয়ে আসা উচিত এবং এই বছর শুভ ও কল্যাণকর ফল পেতে প্রতিদিন পূজা করা উচিত। এরপরে বলবো হলুদ কাউরি। ধন সম্পদের দেবী লক্ষ্মীর আরাধনায় যে হলুদ পেনি দেওয়া হয় তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে কেউ যদি অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মীর প্রিয় হলুদ শাঁস কিনে বাড়িতে নিয়ে আসেন তাহলে তিনি সোনার মতো শুভ ফল লাভ করবেন। এরপরে বলবো বার্লি বা যব। সনাতন প্রথায় করা পুজোতে যব খুবই গুরুত্বপূর্ণ। হিন্দুদের বিশ্বাস যে কেউ যদি অক্ষয় তৃতীয়ার দিন বার্লি কিনে বাড়িতে নিয়ে আসে এবং ধন সম্পদের দেবী লক্ষ্মীকে নিবেদন করে তাহলে তার আর্থিক সমস্যা শীঘ্রই দূর হবে। অক্ষয় তৃতীয়ার দিন যে ব্যক্তি সারা বছর যবের এই প্রতিকার করেন তার উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়। নেক্সট বলবো তুলসী। সনাতন ঐতিহ্যে তুলসীকে বিষ্ণুপ্রিয়া বলা হয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে সব ধরনের দোষ ত্রুটি দূর হয়ে যায় এবং তাতে লক্ষ্মী ও নারায়ণ উভয়ের আশীর্বাদ পাওয়া যায়। এমন পরিস্থিতিতে সুখ ও সৌভাগ্য আনতে এই অক্ষয় তৃতীয়ায় আপনার বাড়িতে একটি তুলসী গাছ নিয়ে আসতে পারেন। নেক্সট বলবো শঙ্খ। সনাতন ঐতিহ্যে শঙ্খকে দেবী লক্ষ্মীর ভাই হিসেবে বিবেচনা করা হয়, কারণ এটি সমুদ্র মন্থনের সময় উদ্ভূত হয়েছিল। এমন অবস্থায় যে ব্যক্তি ধনসম্পদ কামনা করেন তার উচিত অক্ষয় তৃতীয়ার দিন একটি শঙ্খ কিনে বাড়িতে নিয়ে আসা। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে প্রতিদিন শঙ্খ ফুঁ দেওয়া বা বাজানো হলে সেই বাড়িতে সমস্ত নেতিবাচক শক্তি চলে যায় এবং দেবী লক্ষ্মী সর্বদা সেখানে বাস করেন। এছাড়াও আপনারা এই দিনে যোগ্য মতো দরিদ্রদের দান ধ্যান করতে পারেন। আর অবশ্যই মা লক্ষ্মী বা গণেশের পুজো করুন, অবশ্যই আপনাদের এই দিনটি ভালো কাটবে। মা লক্ষ্মী বা গণেশের কৃপায় আপনাদের সারা বছর সুখ সমৃদ্ধি বজায় থাকবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। জয় লক্ষ্মী গণেশের জয়।